প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব mochar vorta। এই জায়গায় আমি দুখানা মোচা নিয়ে নিচ্ছি। একটু বেশি করেই রান্নাটা করছি, কারণ এই রান্নাটা সবাই ভালোবাসে। এরপর আমি মোচা থেকে ফুল আমি বের করে নিচ্ছি। মোচা থেকে ফুলগুলো বের করে আস্তে আস্তে করে মোচার ফুল থেকে একটা কাঠির মতো যে অংশ থাকে, সেই কাঠির মতো অংশটা আমি বের করে নিচ্ছি। আবার একটা প্লাস্টিকের মতো অংশ থাকে, সেটাও আমি বের করে পরিষ্কার করে নিচ্ছি। তাতে কিন্তু রান্নাটা খুব ভালো হবে। ঠিক এরকমভাবে ছাড়াতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা জানেন তাদের তো কিছু বলার নেই, যারা জানেন না তারা এইভাবে মোচা ছাড়িয়ে নিতে হবে। বিশেষ করে মোচাটা বিকালবেলা ছাড়িয়ে নিলে বা সন্ধ্যার পর ছাড়িয়ে নিলে ভালো হয়। মোচা ছাড়াতে অনেকটাই কিন্তু সময় নেয়, তাই আমি সন্ধ্যার পর বসে বসে মোচা আমি ছাড়িয়ে নিচ্ছি। মোচা ছাড়ানো হয়েছে। এরপর যে ভিতরের অংশটা আছে, সেই ভিতরের অংশটা আমি ঠিক এরকম বড় বড় করে কেটে নেব। ঠিক এরকম লম্বা করে কেটে এরপর ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এই mochar vorta একবার যদি খান, আপনি সারা জীবনে এই মোচার স্বাদ ভুলতে পারবেন না। আশা করি রান্নাটা দেখে অবশ্যই একবার ট্রাই করবেন। আর মোচা খাওয়া কিন্তু খুব উপকারী, অবশ্যই মোচা খাবেন আর বাচ্চাদেরও খাওয়াবেন। এরপর নিয়ে নিচ্ছি একটা ছোট্ট দেখে হাঁড়ি। হাঁড়ির মধ্যে আমি মোচা সিদ্ধ করে নেব। আপনারা যদি চান প্রেশার কুকারেও করে নিতে পারেন। মোচা হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে সামান্য নুন, আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য গুঁড়ো হলুদ, দিয়ে দিতে হবে জল পরিমাণ মতো। এরপর একটু আমি মোচা সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি ঢাকনা। এরপর গ্যাস জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে নেব। 10 থেকে 15 মিনিটের মতো লাগবে। 10-15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, আশা করি মোচা সিদ্ধ হয়েছে। মোচা সিদ্ধ করে নিতে হবে। দেখে নিচ্ছি মোচা কতটুক সিদ্ধ হয়েছে।
দেখুন মোচা কিন্তু সিদ্ধ হয়েছে। এরপর আমি একটা নেটে ঢেলে দিচ্ছি, তারপর আমি ঠান্ডা করে নেব। মোচা ঠান্ডা হওয়ার পর শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি। আপনারা যদি চান মিক্সারও বেটে নিতে পারেন। আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে বেটে নিতে হবে, মিহি করে, একদম পোস্তর মতো মিহি করে বেটে নিতে হবে। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের থেকে। আমার মা এই রান্নাটা করতো, আমরা খুব ভালো খেতাম। এরপর আমি বাড়িতে মাঝে মাঝে করি, আমাদের বাড়ির সকলেই ভালো খায়। নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ পোস্ত আর 1 চা চামচ কালো সর্ষে, আর নিয়ে নেব দুখানা কাঁচা লঙ্কা। একই সঙ্গে কিন্তু বেটে নেব। সম্পূর্ণ মোচা আমার বাটা হয়নি, আমি পরে খানিকটা বেটে নিচ্ছি। সম্পূর্ণ মোচা যদি দেখানো যায় তাহলে কিন্তু অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি হাফ করে নিচ্ছি। এরপর আমার মোচা বাটা হয়েছে। ওই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াই আস্তে আস্তে গরম হচ্ছে। দিয়ে দিচ্ছি কড়াইতে 2 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা গরম হলে 3টা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা একটু ভেজে নিতে হবে। এরপর দুখানা শুকনো লঙ্কা তুলে নিচ্ছি আর একটা শুকনো লঙ্কা খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি। সম্পূর্ণ একসঙ্গে দিলে বেশি ঝাল হবে, তাই আমি সম্পূর্ণ শুকনো লঙ্কা একসঙ্গে দিইনি। এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আঁচটা কম দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। যতটা পেঁয়াজ ভাজা হবে লাল লাল করে ততটাই কিন্তু ভর্তাটা টেস্টি হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটু খুব সুন্দর গন্ধ হবে আর ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। মোচার পেস্ট এর মধ্যে ছেড়ে দিচ্ছি।
দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে ভেজে নেব মোচা। এর মধ্যে কিন্তু আমি গুঁড়ো হলুদ দেব না। গুঁড়ো হলুদ দিলে পোস্তর গন্ধটা পাওয়া যাবে না, মোচার গন্ধ পাওয়া যাবে না, তাই আমি গুঁড়ো হলুদ ইউজ করব না। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো লাগবে রান্নাটা হতে। এই রান্নাটা একটু ধৈর্য ধরে করতে হবে, যেহেতু একটু সুস্বাদু রান্না, তাড়াহুড়া করলে হবে না, তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। আর পোড়া লেগে গেলে রান্না কিন্তু কোনোটাই টেস্টি হয় না, পোড়া পোড়া একটা গন্ধ আসে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নিচ্ছি জল। তারপর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। মোচায় কিন্তু একটু কষ্টি কষ্টি আসে, এই চিনি দেওয়াতে কষ্টি ভাবটা থাকবে না। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মোচার জল শুকিয়ে নিয়েছি। এরপর কিছু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে দারুণ জমে যাবে। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন রান্নাটা কতটা যে টেস্টি। দুটো শুকনো লঙ্কা রেখেছিলাম, এরপর ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ আসবে, শুকনো লঙ্কার গন্ধ, ধনে পাতার গন্ধ একদম জমে যাবে। আর এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, ময়ময় করছে রান্নাটা। রান্নাটা এরকমভাবে শুকিয়ে তৈরি করবেন, দুদিন তিন দিন ফ্রিজে রেখেও আপনি গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।